আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি করছো তুমি?
ডিম ভাজা।
ডিম ভাজা খাচ্ছ? তাই? ওটা কি ডিম ভাজা? হ্যাঁ,
হুম, নাও খাও, মুখে দাও। মজা।
হুম।
তাই? সিদ্ধ ডিম তো আমার পুটুলি বাবার ভীষণ পছন্দ। তার মধ্যে তার উপরে যদি একটু হালকা গোলমরিচের গুঁড়া আর একটু লবণ বা পিঙ্ক সল্ট যদি আমি ছিটিয়ে দেই তাহলে তো কোনো কথাই নেই। ও এই জিনিসটা দেখি খুব পছন্দ করে খায়। আজ সকালে ব্রেকফাস্টে বাচ্চাদেরকে খাইয়েছিলাম ওটস, খেজুর, কিশমিশ, দুধ দিয়ে, আর সাথে দিয়েছিলাম কলা। এটা দিয়ে একটু সুন্দর মতো মিক্স করে বাচ্চাদেরকে দিয়েছিলাম। আর এখানে কিছু গাজর আর একটু টমেটো কুটে নিয়েছি, সেটাও দিয়েছিলাম আজকের ব্রেকফাস্টে। বাচ্চারা তো টমেটো একটাও খায়নি, গাজরগুলোই সব বেছে বেছে খেয়েছে। আর বলছিল আম্মু ওটস আর এই কলার মিশ্রণটা ভীষণ নাকি মজা লেগেছে ওদের। আমি বললাম হয়তো এরাই প্রথম যারা ওটস খেতে ভীষণ পছন্দ করছে। গতদিন কর্তামশাই বাজার থেকে যে মটরশুঁটি কাঁচামরিচগুলো এনেছিল সেগুলো আর বের করা হয়নি। চলুন আজকে সেগুলো একটু ঢেলে দেখি। সেই কালকে থেকে এইভাবেই পলিবন্দি অবস্থায় আছে, হয়তো ভেতরে বেশ ঘেমে গেছে। দুই পদের মটরশুঁটি দেখছি, একটা দেখছি ওই যে দেশি যেটা আমরা সচরাচর দেখি সেটা, আর একটা কর্তামশাই ভীষণ পছন্দ করে সেটা হচ্ছে এই যে হাইব্রিড মটরশুঁটিটা। দেশি মটরশুঁটিটা একটু তুলনামূলক ছোট হয় আর হাইব্রিডটা একটু বড় হয়। আর দেশি মটরশুঁটিটা রান্না করলে রঙটা একটু ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু এই হাইব্রিড মটরশুঁটি এই যে বড় যেটা দেখুন ভিতরে দানাগুলো কি সুন্দরভাবে সাজানো। আমার না এই দানাগুলো এইভাবে সাজানো এটা দেখতেই যেন ভীষণ ভালো লাগে। তো এখানে কাঁচামরিচগুলোও একটু ঢেলে নিলাম, এগুলোকেও সব কিছু বোটা টোটা বেছে, আমরা তো কাঁচামরিচের ওগুলো বোটা বলি, অনেকে আবার বুটলিও বলে।
যাই হোক, সে বোটা হোক বুটলি হোক, সেগুলোকে বেছে পরিষ্কার করে নেব। আর এই যে এখানে গতদিন কর্তামশাই চারটে পাতাকপি নিয়ে এসেছে, শাশুড়ি মা দেখেও ভীষণ রাগ করেছেন। আর এখানে একটা পাতাকপি দিয়ে শাশুড়ি মাকে পুরোটা তরকারি রান্না করে দিয়েছি, আর একটা পাতাকপি দিয়ে আমরা পুরোটা ভাজি করেছি। দেখুন তাহলে অবস্থাটা, শাশুড়ি মা কতদিনে খেয়ে শেষ করবে আর আমরা কতদিনে খেয়ে শেষ করব সেটা জানি না। শাশুড়ি মাকে রান্না করে দিয়েছি বললে অনেকে আবার মনে করবেন হয়তো আমার শাশুড়ি মা আলাদা খান। আলাদা না, আসলে উনি সব সময় কম তেল, কম মশলা, কম ঝাল এই টাইপ খাবারগুলো বেশি পছন্দ করেন, যার জন্যে ওনার তরকারিটা আমাকে আলাদাই রান্না করতে হয়। যেমন ধরুন ওই যে একটা পাতাকপি রান্না করে দিয়েছি তরকারি হিসাবে, আমরা সাধারণত একটা পাতাকপি তরকারিতে আট থেকে দশটা ঝাল দেই, কিন্তু আমার শাশুড়ি মা একদমই ঝাল খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, যার জন্যে ওনার তরকারিতে এক থেকে দুইটা কাঁচা ঝালই সীমাবদ্ধ, এর বেশি ওনার তরকারিতে ঝাল দেওয়াই যায় না। এইখানে আমি একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা আমি সিম্পল এবং ঝটপট ওয়েতে করি, খেতেও যেমন সুস্বাদু হয় তেমনি খুব ঝটপটভাবেও তৈরি করা যায়। প্রথমে মুরগিটাকে সুন্দর মতো ছোট্ট ছোট্ট পিস করে আমি করি বাইট সাইজ, যাতে করে আমার বাচ্চাদের খেতে কোনো অসুবিধা না হয়। ওরা একেবারে বাইট সাইজ দিলেই জিনিসটা বেশি পছন্দ করে, আর বাইট সাইজ করলেই মাংসের ভিতরে আমার মনে হয় মশলাপাতি প্রপারলি ঢোকে। তো যাই হোক, আমি এখানে ঘরে থাকা মশলা, আদা রসুন জিরা মরিচের গুঁড়া এই সমস্ত কিছু দিয়ে সুন্দর মতো মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর এখানে এক মুঠ মতো বেসন আর তার থেকে অর্ধেক চাউলের গুঁড়া দিয়ে সুন্দর মতো মাখিয়ে এখন ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। এই তো ঝটপট ওয়েতে চিকেন ফ্রাই। আমার বাচ্চাদের একদম যখন তখন আমি এটা তৈরি করে দিই। আপনারা চাইলে মাংসটা ম্যারিনেট করে ডিপে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন প্রয়োজন তখন বের করে বেসন আর চালের গুঁড়িটা মাখিয়ে নিয়ে ভেজে ফেললেই হয়ে যাবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়িটা না থাকে চাইলে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। তবে চালের গুঁড়িটা ইউজ করলে কি হয়, যে কোনো ভাজাভুজিতে মুচমুচে ভাবটা অনেক সময় ধরে থাকে। সন্ধ্যায় বাচ্চারা ওর বাবার সাথে একটু বাইরে গিয়েছিল শুকনা খাবার দাবার কেনাকাটা করতে। আর এই দেখুন কি করেছে, প্রত্যেকের জন্য যার যার পছন্দের সফট ড্রিঙ্কস নিয়ে এসেছে। সফট ড্রিঙ্কস আমার তেমন একটা বেশি ভালো লাগে না বলে আমি পছন্দই করি না। তার মধ্যে রিসেন্টলি একটা ড্রিঙ্কস আমার এত বেশি ভালো লেগেছে, এই যে দেখুন স্প্রাইট কোম্পানি মিন্ট ফ্লেভারের একটা সফট ড্রিঙ্কস বের করেছে। এর কালারটা হালকা পেস্ট কালার বলতে পারেন, ইয়েলিশ টাইপের।
তবে এই ড্রিঙ্কসটা যারা পুদিনা পাতার ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য দারুণ একটা জিনিস, দারুণ একটা জিনিস। আমি তো মনে করেন প্রথমবার এক ঢোক খেয়েই এটার প্রেমে পড়ে গেছি। আমার কাছে তো এই পুদিনা ফ্লেভার, ধনে পাতা ফ্লেভার দারুণ লাগে। আমার কর্তামশাই তো এইগুলো আবার একেবারেই পছন্দ করেন না। তবে আমি এই জন্যই বলছি, যারা পুদিনা পাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন, তাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না। গতদিন যে পুটুলি বাবার জুতা কিনেছিলাম সেটা তো আপনাদেরকে দেখানোই হয়নি। আর এর ফাঁকে ফাঁকে গিয়ে বাচ্চাদের জুতা, আমার জুতা, এর ফাঁকে না তার আগে গিয়ে বা বড় বাচ্চাগুলোর জুতা, আমার জুতা কিনে এনেছিলাম। তো সমস্ত জুতাটাই একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জুতা টুতা কিনেছি, অবশ্যই একটা অকেশন তো আছেই, তো কী অকেশন সেটা বলবো। তার আগে দেখুন পুটুলি বাবার অবস্থা, যে একটা একটা করে জুতা বের করছি ও প্রতিটা জুতাই পায়ে দিয়ে দিয়ে চলে যাচ্ছে। বাচ্চাদের জুতাগুলো বাচ্চারাই পছন্দ করে কিনেছে আর আমারটাও ওরাই পছন্দ করে দিয়েছে। আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের পছন্দকে প্রাধান্য দিতে আর ওদের পছন্দ মতোই জিনিসগুলো কিনে দিতে।
পুটুলি বাবু,
পুটুলি বাবুর জুতা, এই যে পুটুলি বাবুর জুতা, সবাই দেখে বলুন পুটুলি বাবুর জুতাটা কেমন হয়েছে। হ্যাঁ, দুই ভাই দুই রকম কালার। এদিকে আসো, আমি আর ঈসা বাবু এক রকম কালার, আমরা দুইজন কালো, আর মুসা আর দাউদ হচ্ছে একরকম কালার। অনেকে আমার পুটুলি বাবুর নামটা জানে না, পুটুলি পুটুলি করি বলে। ওর নাম হচ্ছে আহমাদ দাউদ। হ্যাঁ, আহমাদ দাউদের জুতা। এখানে আমাদের জুতার দোকান বসে গেছে। এখন তোমার জুতা পরাই দিব, আসো পা ঢোকাও। বিসমিল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহ করো, তুমি করো। বিসমিল্লাহ করেছো? ও বাবা, দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে বাবা, একটা একটা করে, একটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আবার তো দিচ্ছিস কেন?
জুতা কিনতে গেলে বিশেষ করে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ একেবারে কনফিউজ হতে হয়। আমি আর ঈসা, তাই না ঈসা, কোনটা পছন্দ করব আর কোনটা যে ওকে ভালো লাগে।
হ্যাঁ,
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝাই যাচ্ছে না কোনটা দিলে ওরা ভালো লাগবে।
ডান বাম ডান, ডান বাম ডান, তুমি ডান বাম করতেছো? বাচ্চারা সফট ড্রিঙ্কসের সাথে এই খাবারগুলোও কিনে এনেছে। তো খাবার টাবার দিয়ে কাপড় চোপড় দিয়ে আমার বিছানার অবস্থাটা একবার দেখুন। এদিকে খাবারগুলোও গুছিয়ে নিচ্ছিলাম আর পুটুলি বাবাকেও খাবার খাইয়ে নিচ্ছিলাম। এখন বলি আমি কি জন্য এই গোছগাছ করছি বা কেনাকাটা করেছি, সেটাই তো আপনাদের সাথে বলা হয়নি। আসলে আজ রাতে আমাদের পিকনিক আছে। আমাদের পিকনিকের বাস যা বা এখান থেকে রওনা করবে রাত দুইটার সময়। আমরা যাব নাটোর গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে। তো চলুন ব্যাগপত্র গুছাই, আর এর পরের ভিডিওতে দেখাবো আমরা কি করছি না করছি, কোথায় গেলাম, কিভাবে ঘুরলাম, কি করলাম না করলাম, সমস্ত বৃত্তান্ত। অনেক গোছ গাছ এখনও আমার বাকি, কিছুই হয়নি। এখন সবেমাত্র শুকনা খাবার খাবারগুলো এই যে আনলো ওরা, এখন সেইগুলোকে ঢুকিয়ে নিচ্ছি, পরে এগুলোকে সুন্দর মতো সাজিয়ে নিব। এরপর আবার কিছু এক্সট্রা কাপড় চোপড়ও নিব তিন বাচ্চার জন্যই। বিশেষ করে পুট্টুলি বাবার জন্য তো আমাকে একটা আলাদা ব্যাগই করতে হবে, যাতে করে ওর সমস্তটা আমি আলাদা নিজের কাছে ক্যারি করতে পারি। আমি গোছগাছ করি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।